চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ার মালুমঘাট হাঁসের দিঘি এলাকায় আজকে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। মূলত যে স্থানে সড়ক দুর্ঘটনাটি ঘটেছে সেখানে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়েছে। পরবর্তীতে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে পাঁচজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেও তিনজনের মৃত্যু হয়। আজকে সকাল 10টায় কক্সবাজার অভিমুখী একটি যাত্রীবাহী বাস মার্সা এবং চট্টগ্রাম অভিমুখী একটি মাইক্রোবাসের সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনায় মূলত এই মর্মান্তিক দুর্ঘটনা এবং হতাহতের ঘটনা সংঘটিত হয়েছে। একটু কথা বলতে চাইবো যে আপনি যদি একটু জানাতেন, আপনার কোনো আত্মীয় স্বজন এখানে আছে কিনা, যারা মারা গিয়েছেন তাদের?
সবাই আমাদের আত্মীয়। তো এখন কখন অ্যাক্সিডেন্ট তা তো আমরা জানি না, আমরা তো বাড়িতে এখানে কাছে।
তারা কি মাইক্রোবাসে ছিলেন?
হ্যাঁ, এই যে বাস, মাইক্রোবাসে ছিল, মাইক্রোবাসে ছিল। এই ডিটেলস সব কিছু জানবে হলো ওই যে আমার কক্সবাজার, কক্সবাজার আসতেছে।
মাইক্রোবাসটা কোথায় যাচ্ছিল?
ঢাকার থেকে, ঢাকার থেকে এরা কক্সবাজারে ট্যুরে আসতেছে আর কি, বেড়াতে আসতেছে। তো যাওয়ার পথে এখানে আপনার অ্যাক্সিডেন্ট করছে। তো অ্যাক্সিডেন্টে এখন আমরা এখানে শুনলাম যে পাঁচজন এখানে মারা, তিনজনে যে মালুমঘাট হাসপাতালে ছিল, দুইজনে যে চকরিয়া সরকারি হাসপাতালে, এখন ওখানেও দুজন মারা গেছে, মালুমঘাটেও দুজন মারা গেছে। বর্তমানে তিনজন আপনার এখানে হাইওয়ে ফাঁড়িতে আছে, আর দুজন আপনার ইয়েতে আছে, ওই চকরিয়া হাসপাতালে আছে।
আপনার আত্মীয় যিনি মারা গেছেন তার নাম কি?
একজন হচ্ছে, একজন যেটা মারা গেছে বর্তমানে, সেটা হচ্ছে যে আমার ভাগ্নি, ওই যে আপনার রুমি, রুমি।
নাম কি? রুমি। ধন্যবাদ আপনাকে।
আর একজন হচ্ছে যে নাতি, নাতি হচ্ছে যে এটা এর অবস্থা খারাপ, ভালো।
তাদের বাড়ি কই?
সবার বাড়ি হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা থেকে তারা কি কক্সবাজারে ঘুরতে আসতেছিলেন?
ঢাকা থেকে সবাই ঘুরতে আসতেছে।
ধন্যবাদ। তারা সকলে আসলে পর্যটনের উদ্দেশ্যে, কক্সবাজারের ভ্রমণের উদ্দেশ্যে আসছিলেন বলে তিনি আমাদেরকে জানাচ্ছিলেন। একটু দেখাতে চাই, এখানে লাশবাহী দুটি ফ্রিজিং গাড়ি রয়েছে, যেই লাশবাহী গাড়িগুলোতে আসলে যারা নিহত হয়েছেন তাদের লাশ সংরক্ষিত আছে। পাশাপাশি এখানে যারা আত্মীয় স্বজন এসেছেন তাদের আহাজারিতে কিন্তু একেবারেই এলাকার আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। এখানে একটি শোকাবহ পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে। যে দুর্ঘটনা কবলিত গাড়িগুলো আসলে সেই গাড়িগুলোকেও মালুমঘাট হাইওয়ে পুলিশ ফাঁড়িতে নিয়ে আসা হয়েছে। মার্সা এবং মাইক্রোবাস এই দুটি গাড়িকে এখানে নিয়ে আসা হয়েছে। কক্সবাজারের চকরিয়ার মালুমঘাট হাইওয়ে পুলিশ ফাঁড়ি থেকে এটুকুই ছিল এখানকার দুর্ঘটনার সবশেষ।